হারা দিছে 2 কেজি, 4 কেজির মধ্যে।
এই যে এই পুরা ক্ষেতটার মধ্যে 4 কেজি ধান।
না, এই যে এই জায়গাটা, এই জায়গায় 4 কেজি আর এখানে 4 কেজি, 8 কেজি ধান, আর হ্যাঁ হয়তো 4 কেজি। যে হাইব্রিড, এই যে কালি জায়গাটা যেটা ভাঙ্গে নিছে, নিয়ে ক্ষেত লাগাইছে 10 কাটা, আরো এক কাটা ক্ষেত হইব।
এখন কি আপনারা ধরেন কোনো সিজনেই বসে থাকা লাগে না?
না।
মানে ধান কাটার উপরেই আছেন, লাগানোর উপরেই আছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কি এই যে এই জন্য যে ওই নতুন নতুন ধান বের হইছে?
জি, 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 নতুন নতুন ধান বাইর হওনি এই কাজটা হইতাছে। নাহলে তো আমি আর এই বুরো ফসিল আমরা বাড়াইছি যে আগে, এইটা আমি ইয়া মাসও লাগাইছি, পুষ মাসও লাগাইছি, আর বৈশাখ মাসও দাইছি। তখন তো আপনার
আগে তো আপনাদের মানে একটা সিজন অফ থাকতো, এক সিজনে ধান করতেন আর এক সিজনে হচ্ছে অন্য কিছু করতেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আগে তো আমরা আউশ ধান করতাম, আউশ ধান। আউশ ধান তো আপনার চৈত্র মাসে বাইন হচ্ছি, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে দাওয়া খাইছে, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে দায় আবার এই আবার আমরা ইয়ে করছি, এই অগ্রহায়ণ করছি।
আর আমন ধান কোনটা আবার?
আমনটা তো হইলো অগ্রহায়ণ মাসে যেটা হয়, এটা হলো আগস্ট।
আর এই যে পাটের সময় কখন?
হ্যাঁ, পাটের সময় হইলো এটা আমরা এটা আউশ ধান করতাম।
পাট।
আগে আউশ ধান করতে আসি, আউশ মানে তো মানুষে এই সময় তো এই পদ্ধতি আসেন না, এই অত জাতের ধান আসেন না।
হুম হুম।
এখন তো ধানগুলি বাড়িয়েছে, এটা ভালো হয়েছে। আগে আমরা আউশ ধান করতাম যে আমরা 3 হাজার ক্ষেতের মধ্যে 4 মন 5 মন ধান হতো। অনেক কাটা ক্ষেতে আমরা 10 মন ধান হয়।
কিন্তু আপনাদের খরচও তো বাড়ছে আগের থেকে।
খরচ বাড়ছে, খরচ খরচ বাড়ো।
ও খরচ বাড়ছে, উৎপাদনও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গাটা বাইকে নিচ্ছে আপনি 4 কেজি ধান আনছে
হুম।
1800 টাকা দিয়ে।
আচ্ছা।
1800 টাকা দিয়ে আনিয়ে ওদের জ্বালা ফালাইছে, ফালাইয়া পরে আপনি ক্ষেত লাগাইছে 10 কাটা, আরও এক কাটা ক্ষেত উঠব 4 কেজি ধানে। আর আমরা 1 কেজি ধানে এক কাটা ক্ষেত লাগাই, বুরু ধান যেটা।
আচ্ছা।
তে এখন এটা ভালো হয়েছে না বেশি টেহা বেশি গেছে, আমার আয়ত হয়েছে। আর এক কাটা খেতে মাত্র 10 মন ধান হবো।
আর এখন তো আপনাদের আগের থেকে সময়ও কম লাগে সবকিছুতে, মানে ধান কাটা একদম ওইখান থেকেই ধান একদম বাসায় নিয়ে আসা।
জি জি,
আবার এই খেতে হাল বাওয়াও তো এখন অনেক সহজ আগের থেকে।
সহজেই। আগে তো আমরা
এই খেতে কি এই যে জ্বালাটা যে ইয়া করতেছেন, এটা কি বোনা যায় মেশিনের সাহায্যে?
মেশিনে?
হ্যাঁ, এটা এখনো আসে নাই।
না, না না, মেশিনে বোনা যায় না।
তাহলে এটাই শুধু এখন বাকি রয়েছে, এছাড়া মোটামুটি সবকিছুই কভার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে সারাটা লাগানি দেয়া, এই লাগানির মেশিনটা যেমন বাইর হতে পারতেছে না,
হ্যাঁ, কিন্তু অন্য অন্য দেশে ঠিকই এটা আছে, চায়নাতে আছে এটা।
আছে।
একদম সুন্দর করে লাগায় ফেলায়। আরেকটা কথা হচ্ছে, আমাদের সময় তো খালি ধরেন আমরা যখন ছোট ছিলাম তখন খালি একটা মেশিন বেরিয়েছিল ওই সময়, রাক্ষস মেশিন কইতো এটারে। এই এটা অনেক আগের কথা, যখন প্রথম প্রথম ওই মেশিনটা বেরিয়েছে, কেউ কেউ আনতো, ওই দক্ষিণ হওয়ার একবার আনছেন দেখতাম গেছিলাম, ইয়াটার মধ্যে দিত, বন্ডিরে নিয়ে উড়ায় আনে অন্য অন্য ফেলাইতো। আর এখন তো হচ্ছে ক্ষেত কাটতে ধান বের কইরা একদম আলাদা কইরা ফেলায়, আর ধানগুলো আলাদা থাইকা যায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই যে এই ধানের মধ্যে দুরাডি আছে, দুরাডি পর্যন্ত যায় না, খালি
মানে আলাদা করে আপনাদের ইয়া করা লাগে না আইসা।
না না,
এটা তো
শুধু শুধু ধানটা তাহে চাউলের মতো।
হ্যাঁ,
এটি আমরা এই সিদ্ধ দিয়া পরে দুলো তুলে লাগে, এটি আর উড়ানি লাগে না।
আইনা সিদ্ধ দেন। আগে একটা চাল ছিল না আপনার, গুলটুকি কইতো, এটা কি এখন বুনে না মানুষ নাকি এটা হারায় গেছে গা একদম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুলটিহির এখন নাই।
মানে একদম নাই এটা।
না, এটা বাড়ি এলাকায় আছে এখনো, আমরা এই অঞ্চলে এখন আর নাই। এই বাটটা খুব ভালো লাগবে।
খুব ভাল লাগতো আমার।
হ্যাঁ হ্যাঁ
আর একটু লালচে লালচে ভাব আছেন চাউলটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইতে খুব স্বাদ আছে। অন্য অন্য
এটা কি এই যে আপনি কইতাছেন যে হারায় গেছে গা, হ্যাঁ, ধরেন এটাই কারণটা কি?
হ্যাঁ,
এটা তো আপনাদের জন্যই না, আপনারা অনাগ্রহ দেখাইছেন।
এইটা কারণ হইল আপনার এক নম্বর কারণ হইল ধান কম হয়,
আচ্ছা, ধান কম হয়,
ধান কম হয়। এক কাঠা ক্ষেতের মধ্যে ধরুন আপনার 2 মণ 2.5 মণ ধান হয়, আর এটা তো আপনার ধান 10 মণ ধান হয়। এই যে রেনেসা একটা ধান, রেনেসা ধানটা আপনার 10 মণ উঠেছে গত বছর।
খাইতে কেমন?
খাইতে হেরাম না, খাইতে হেরাম না।
<laughs> যেগুলা নতুন নতুন আবিষ্কার হইছে ওইগুলা খাইতে বেশি মজা না।
জি জি, খাইতে বেশি মজা।
আগের আগের এই যে যেটার কথা বললাম, গুলটকি না কি জানি, এটা খুব মজা লাগতো, এটা খুবই মজা লাগতো।
গুলটিহি। হ্যাঁ হ্যাঁ,
আগে আপনার এই যে ভাতটার মধ্যে আলাদা একটা গ্রাম থাকতো চালগুলার মধ্যে, আর এখন এইগুলা কোনো কিচ্ছুই নাই।
গ্রাম থাকতো, হ্যাঁ। এই ভাতের যে ফিসটা খুলছে,
হ্যাঁ, ফিস্ট দেই মনে করেন যে খাওয়া ফিস্টটা খাইতেই মজা লাগতো।
<laughs> এটা তো আমরা ভাত খাইছি গুলটে ফিস ভাত যে, এটি যে আমরা ফিসটা করলে আমরা খাইতে আসি, ভাত খাইতে আসি, এটি খাইতে খুবই স্বাদ লাগে।
হ্যাঁ, একটা পিসটার মধ্যে তো একটা ধরেন গ্রাম থাকতো, সেই সুন্দর একটা গ্রাম থাকতো।
হ্যাঁ, গ্রাম থাকতো, এটির মধ্যে ভিটামিন থাকতো বেশি, এখন তো ভিটামিন নাই গিয়া, এর লাগে তো মানুষের শরীরের মধ্যে রোগ বেশি।
হুম হুম। আর হচ্ছে এখন তো অনেক অধিক, মানে অনেক বেশি ইয়া করা হয় না, সার টার এগুলো অনেক বেশি প্রয়োগ করা হয় না আগের থেকে। হ্যাঁ
আমরা এই ইমাম প্রশিক্ষণে গেছিলাম আগে, পরে এন কৃষি অফিসারে, এটা 84 সনে,
হ্যাঁ। 84 সালে।
84 সনে গেলে পরে কৃষি অফিসারে ক্লাস করাইছেন আমরা।
হুম
তো বলছে যে দামা গরু দেয়া, বড় দামা গরু আছে না, ষাঁড় গরু, এই যে আল বাইলে হাল চাষ করলে পরে বর্ষাকালে এই গরু কুড়ার থেকে একটা রস বাইর হয়।
হুম হুম। আচ্ছা।
এই রসটা বাইরে পরে আমি এই যে একটা ক্ষেতের মাঝে তো অনেক ঘুরান পড়ে না, তে পড়লে এই রসটা যে পোকামাকড় আছে এটা নষ্ট নষ্ট করে দেয়, পরে আর ক্ষেত
হুম। এটা খায় ফেলায়, আলাদাভাবে ইয়া করা লাগে না।
ঔষধ দেওয়া লাগবে না।
হুম হুম।
ওখান তো আমি আর এই জিনিস নাই, গরুর লেদার মাঝে যে সেনা সেনা থাকে, সেনার মাঝেও কিন্তু এই পোকামাকড়ের ঔষধ আছে এইটার মাঝে।
<laughs> আপনার এই যে ধরেন আগে তো দেখতাম যে ধরেন কেউ যদি কোনো একটা সার টার ফালতো তাহলে এত বেশি খরচ হইতো না, খালি দেখতাম যে দুবরা তুললে খাওয়াইতো, কুড়া খাওয়াইতো, আর হচ্ছে লালি টালি মনে হয় এই খাওয়াইলে খাওয়াইতো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন একটা সারের পিছনে কত টাকা খরচ করে, এটা সারা বিলে খাই না বিলে, মানে কি ইয়া হইছে যে এটি সারা খায় না।
আরে না,
ঘাসের উপরে আবার কি ইয়া আছে এটাই জানি না আমি।
রোগ বালাই বেশি না, মানুষেরও রোগ বালাই বেশি আর ফসলেরও রোগ বালাই বেশি।
হুম।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছি ইয়ার চিনেন, রিপন রে চিনেন?
জি,
রিপনের বাইক না,
রিপনের বাগনা। আমার বাড়িটা কোনানে?
রাজত্বলা।
রাজত্বলা।
হুম।
আচ্ছা,
রিপন রে চিনছেন না?
চিনছি রিপন চিনতাম না।